আমি যে আয়াতখানি তেলাওয়াত করেছি, আয়াতের মধ্যে আল্লাহর ভালোবাসার মাপকাঠি আল্লাহ বুঝাই দিয়েছেন। কেমনে ভালোবাসতে হবে, কি করে ভালোবাসা অর্জন হবে, আল্লাহ শিখাই দিয়েছেন। আল্লাহ বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুন আল্লাহ ফাত্তাবিউনি, সকলের পরিচিত আয়াত। আল্লাহ বলতেছেন, কোন বান্দা যদি আমি আল্লাহ তাআলার সাথে ভালোবাসা মহাব্বত করতে চায়, ভালোবাসা মহাব্বত প্রেম প্রীতির সম্পর্ক গড়তে চায়, পয়গম্বর জানায় দেন আগে আপনি পয়গম্বরকে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর ভালোবাসার মাপকাঠি পাইলাম, আল্লাহ নবীকে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন না কেন? আমার কথা বুঝতেছেন? এইবার আসেন, আমরা তো আল্লাহর ভালোবাসার মাপকাঠি পাইলাম, আল্লাহ নবীকে আগে ভালোবাসতে হবে। আল্লাহ নবীকে ভালোবাসার মাপকাঠি কি? আল্লাহর নবীর ভালোবাসার মাপকাঠি হলো আল্লাহ নবী নিজে হাদিসের মধ্যে বর্ণনা করেছেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। আল্লাহু আকবার চিল্লা। আল্লাহ নবীর ভালোবাসার মাপকাঠি আল্লাহ নবী নিজেই বলতেছেন যে আমি আল্লাহ নবীর সুন্নাত আদর্শ নিজের মধ্যে বাস্তবায়ন করলো, যে সুন্নাত মানলো, সে কেমন যেন আমি আল্লাহ নবীকে ভালোবাসলো। সুবহানাল্লাহ। আর যে আমি আল্লাহ নবীকে ভালোবাসলো, আল্লাহ নবী ওই উম্মতের জন্য সার্টিফিকেট দিচ্ছেন কি, কানা মাই ফিল জান্নাহ, আমার ওই উম্মত আমার সাথে জান্নাতে থাকবে। সুবহানাল্লাহ, কি পুরস্কার! তো আল্লাহ নবীকে যারা ভালোবাসবে, আল্লাহ এবার দুইটা পুরস্কার ঘোষণা করেছেন। কয়টা? আওয়াজ করে বলেন, দুইটা। আয়াতের শেষ লগ্নে আল্লাহ বলছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ এক নাম্বার পুরস্কার ঘোষণা করেছেন ইউহিব্বুকুমুল্লাহ, যে আমার আল্লাহ নবীকে ভালোবাসবে, যে আমার নবীকে ভালোবাসবে, ইউহিব্বুকুমুল্লাহ, স্বয়ং আমি আল্লাহ আমার ওই বান্দাকে ভালোবাসবো। দ্বিতীয় নাম্বার পুরস্কার ঘোষণা করেছেন ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম, আল্লাহ বান্দার সমস্ত গুনাহ মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। এইবার আসেন, আল্লাহ নবীকে কেন ভালোবাসতে হবে? আল্লাহ নবীকে ভালোবাসা হলো এটা প্রত্যেক মুসলমানের জন্য ঈমানের দাবি। কথা বলেন ঠিক কি না? কারণ নবীর ক্ষেত্রে কোনো দলাদলি নাই। কথা বলেন না কেন? কোনো দলাদলি আছে না? নবী মনে হয় চরমোনাওয়ালাদের, শুধু বিএনপিওয়ালাদের, আওয়ামী লীগওয়ালাদের না, গোটা পৃথিবীর সমস্ত মাখলুকাতের জন্য আমাদের নবী শ্রেষ্ঠ নবী। কথা বলেন ঠিক কিনা ভাইরা আমার? তো আল্লাহ নবীকে ভালোবাসা প্রত্যেক মুসলমানের জন্য এটা ঈমানের দাবি। দ্বিতীয় অপশনে আসেন, আল্লাহ নবীকে কেন ভালোবাসতে হবে যুক্তির আলোকে বুঝতে হবে। সংক্ষেপে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করতেছি।
মানুষ মানুষকে ভালোবাসে তিনটা দিক বিবেচনা করে। এক নাম্বার, মানুষ সৌন্দর্যের দিক বিবেচনা করে মানুষ মানুষের প্রতি ভালোবাসা আকৃষ্ট হয়ে যায়। কথা বলেন ঠিক কিনা? একজন মানুষ সুন্দর, তার প্রতি মানুষের একটা নজর লাগে। আপনি আপনার স্ত্রীর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন, মনে হয় উভয় উভয় না কিছু দেখে নাকি উভয় উভয় দেখেছে, ভালো লেগেছে, এরপরেই পছন্দ হয়েছে, এরপরে তাদের মধ্যে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার, মানুষ সৌন্দর্যের দিক তাকিয়ে মানুষ মানুষের প্রতি ভালোবাসা দেখায়। দ্বিতীয় নাম্বার, মানুষ মানুষের প্রতি ভালোবাসা দেখায়, ভালোবাসা প্রকাশ করে যোগ্যতার বিবেচনায়। কথা বলেন ঠিক কিনা? আপনি যদি আপনার গার্মেন্টসে, আপনার অফিসে যদি আপনি ভালো কিছু দেখাইতে পারেন, অবশ্যই আপনার উপরের লেভেলের কর্মকর্তা অফিসার আপনাকে সুনজরে তাকাবে। কথা বলেন ঠিক কিনা? আপনাকে এমনি প্রশংসা করবে। আপনার যোগ্যতার দিক তাকিয়ে আপনার অফিসার, আপনার কর্মকর্তা আপনাকে এমনিই স্নেহ করবে, ভালোবাসবে। কথা বলেন ঠিক কিনা? একটা মানুষ ন্যাংড়া খোড়া চলাফেরা করতে পারে না, কিন্তু তার মধ্যে এমন কিছু যোগ্যতা আছে, যোগ্যতার কারণে মানুষ তাকে ভালোবাসে, মহাব্বত করে। কথা বলেন ঠিক কিনা? তৃতীয় নাম্বার, মানুষ মানুষকে ভালোবাসে রক্তের সম্পর্কের কারণে। মা সন্তানকে ভালোবাসে, সন্তান মাকে ভালোবাসে, কি সম্পর্কের কারণে? কথা বলেন ভাই, রক্তের সম্পর্কের কারণে। বাবা সন্তানকে ভালোবাসে, সন্তান বাবাকে ভালোবাসে, ভাই ভাই আপন ভাইকে ভালোবাসে, একমাত্র রক্তের সম্পর্কের কারণে। এই তিনটা দিক বিবেচনা করে, এক নাম্বার সৌন্দর্য, দ্বিতীয় নাম্বার যোগ্যতা, তৃতীয় নাম্বার কি বলেন? রক্তের সম্পর্ক। এই তৃতীয় অপশনের দিকে যদি বিবেচনা করা হয়, আল্লাহ নবী সবচেয়ে সবার উপরে। কথা বলেন ঠিক কি? এইবার আসে এক নাম্বার, যুক্তির আলোকে বুঝবেন এবং আমি উদাহরণ দিয়ে বুঝাই দিচ্ছি ইনশাআল্লাহ। আল্লাহ নবী কেমন সুন্দর ছিলেন, এমন সুন্দর করে আল্লাহ দুনিয়ায় আর কাউকে বানায় নাই। সুবহানাল্লাহ।
কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরকে জানায় দেন, ও মায়ার নবী,
আপনি আমার বান্দাদের মাঝে মেসেজ দেন, আমার বান্দারা যদি আমি আল্লাহ তাআলাকে ভালোবাসতে চায়, আমি আল্লাহর ভালোবাসার মাপকাঠি হলো আগে আপনি পয়গম্বরকে ভালোবাসতে হবে। কথা বলেন ঠিক কি না? আল্লাহর নবীকে কেন ভালোবাসবো রে মুমিন? মানুষ মানুষের প্রতি ভালোবাসা দেখায় সৌন্দর্যের দিক তাকায়া, সৌন্দর্যের বিবেচনায় মায়ার নবী কেমন সুন্দর, কেমন সুন্দর। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণনা করেন, মায়ার নবীর চেহারার সৌন্দর্য বর্ণনা করতে গিয়ে বলেন, মদিনার মেয়েরা আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে এসে বলেন, ও আম্মা জান, আপনার কাছে আমাদের একটা প্রশ্ন আছে। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মদিনার মেয়েরা, তোমরা কি প্রশ্ন করবা? নির্দ্বিধায় নির্ভয়ে তোমরা প্রশ্ন করতে পারো, কোনো সমস্যা নাই। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে প্রশ্ন করে, মদিনার মেয়েরা বলে, আম্মা জান, আপনার কাছে আমাদের প্রশ্ন, আমরা তো শুনেছি পয়গম্বর ইউসুফ এত সুন্দর ছিলেন, সৌন্দর্যে মুগ্ধ হয়ে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের চেহারার সৌন্দর্যে মুগ্ধ হয়ে মিশরের নারীরা আঙ্গুল কর্তন করেছিল। ও আম্মা জান, আপনার কাছে আমাদের প্রশ্ন, ওই পয়গম্বর ইউসুফের চাইতে মায়ার নবী কম সুন্দর নাকি বেশি সুন্দর? বুঝতে পারছেন? আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও মদিনার মেয়েরা, তোমরা এ কেমন প্রশ্ন করলা, এ কেমন অবুঝের মতো প্রশ্ন করলা, তোমরা কি জানো না মায়ার নবী রহমাতুল্লিল আলামিন এত সুন্দর, এত সুন্দর, মায়ার নবী পয়গম্বর ইউসুফের জামানায় যদি আসতো, পয়গম্বর ইউসুফের জায়গায় যদি মায়ার নবী হইতো, মিশরের নারীরা শুধু আঙ্গুল কর্তন করত না, মায়ার নবীর সৌন্দর্য মুগ্ধ হয়ে মিশরের নারীরা তাদের আঙ্গুল নয় বরং কলিজা কেটে আল্লাহর নবীর হাতে ধরিয়ে দিত। আরো জোরে চিল্লা বলেন সুবহানাল্লাহ।
হামসুরাতো হামসিরাতে মুস্তফা দর তামামি হালে ও কুন ইত্তিবা ইত্তিবায়ে সুন্নাতে কাউলুল বাশার গায়র লাজিম তাবুয়া বি আইবসার।
ভাইরা আমার, এবার বলেন তো দেখি রে ভাই, সৌন্দর্য দিক থেকে সবচেয়ে বেশি সুন্দর আমাদের নবী, কথা বলেন ঠিক কিনা?
এমন সুন্দর করে আল্লাহ দুনিয়ায় আর কাউকে পাঠায় নাই রে মুমিন। সৌন্দর্যের দিকে যদি বিবেচনা করা হয়, মায়ার নবী সবচেয়ে সুন্দর ছিলেন। এবার বলতে হবে, মায়ার নবী যদি সবচেয়ে বেশি সুন্দর হয়, তাহলে ভালোবাসা পাওয়ার যোগ্য একমাত্র মায়ার নবী। কথা বলেন ঠিক কিনা? দ্বিতীয় নাম্বার কারণ হলো, এর নবীর উম্মতের দল, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে কেন ভালোবাসতে হবে? দ্বিতীয় নাম্বার জবাব শুনে নেন। যোগ্যতার বিবেচনায় মানুষ মানুষকে ভালোবাসে। মানুষকে যদি জিজ্ঞাসা করা হয়, আব্দুর রহিমকে তুই কেন ভালোবাসিস, বলবে ওর আচরণটা অনেক সুন্দর। কথা বলেন ঠিক কিনা? ওর আলোচনা, ওর সব কিছুই ভালো সুন্দর। এর নবীর উম্মতের দল, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে আল্লাহ এমন যোগ্যতাবান করে পাঠাইছেন রে মুমিন। আল্লাহ নিজেই কোরআনের মধ্যে জানায় দেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ও পয়গম্বর, আমি আল্লাহ আপনাকে খুলুকে আজিম করে পাঠাইছি, এমন চরিত্র আপনাকে দান করেছি, এমন চরিত্র আমি আল্লাহর কাউকে দিই নাই। এরা নবীর উম্মতের দল, মায়ার নবীকে আল্লাহ এমন করে পাঠাইছেন, মায়ার নবীকে আল্লাহ রহমাতাল লিল আলামিন করে পাঠাইছেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ তাআলা মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের মধ্যে জানায় দেন, আল্লাহ বলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বাখা কুরআন কালামুল্লাহ বসন কদিমাস্তি কদিমাস্তি নেইনো। আল্লাহ পয়গম্বরকে রহমাতাল লিল আলামিন করে পাঠাইলেন। এরে নবীর উম্মত, মায়ার নবীকে যদি রাষ্ট্রের চেয়ারের দিকে তাকানো হয়, মায়ার নবী ছিলেন একজন সফল রাষ্ট্রনায়ক। কথা বলেন ঠিক কিনা? এমন রাষ্ট্রনায়ক ছিলেন যে রাষ্ট্রের মধ্যে কোনো মারামারি নাই, কোনো জুলুম নাই, নির্যাতন নাই, সবল হয়ে দুর্বলের উপর অত্যাচার করবে এমন কোন সুযোগ নাই। কথা বলেন ঠিক কিনা? এমন রাষ্ট্রনায়ক ছিলেন যে রাষ্ট্রের মধ্যে গদি নিয়ে কোনো কাড়াকাড়ি নাই, ক্ষমতায় থাকবে এমন কোন মন মানসিকতা নাই। কথা বলেন ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, মায়ার নবী ছিলেন একজন সফল রাষ্ট্রনায়ক। মায়ার নবীকে যদি সমাজের দিকে তাকানো হয়, সুযোগ্য সমাজপতি ছিলেন। আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন গৃহের দিকে যদি তাকানো হয়, সুযোগ্য একজন গৃহকর্তা ছিলেন। এরা নবীর উম্মতের দল, এরা যুবক আল্লাহর গোলাম। মায়ার নবীকে যদি বিবেচনা করা হয়, ওই যুদ্ধের ময়দানে যদি বিবেচনা করা হয়, মায়ার নবী ছিলেন একজন সুকৌশলী সমরবিদ সেনাপতি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন 40 বছর পর্যন্ত আল্লাহর নবীকে নবুয়াত দান করেন নাই। এই 40 বছর পর্যন্ত আল্লাহর নবী আবু জাহেলের কাছে ভালো ছিলেন, আবু লাহাবের কাছেও পর্যন্ত ভালো ছিলেন, উতবা সাইবার কাছেও পর্যন্ত ভালো ছিলেন। সমস্ত মক্কাবাসীরা আল্লাহর নবীকে সবাই আল আমিন বলে ডাকতো। কথা বলেন ঠিক কিনা? মায়ার নবীকে আল্লাহ এত যোগ্যতাবান করে পাঠাইছেন, দুনিয়ায় এমন কোন যোগ্যতা আল্লাহর কাউকে দান করেন নাই। এরে নবীর উম্মতের দল, মায়ার নবী রহমাতুল্লিল আলামিনকে কেন ভালোবাসতে হবে রে মুমিন? তৃতীয় নাম্বার জবাব, আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মায়ের চাইতেও আপন, বাবার চাইতেও আপন, বোনের চাইতেও আপন, রক্তের সম্পর্ক ভাইয়ের চাইতেও আপন, আপন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের চাইতেও আপন। কথা বলেন ঠিক কি না? এর প্রমাণ নিয়ে নেন, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে রে মুমিন, হাসরের ওই ভয়ঙ্কর ময়দান কেমন ভয়ঙ্কর, যেদিন আল্লাহ কাহ্হারিয়াতের আওয়াজ দিয়া শুরু করবেন। আল্লাহ যেদিন বলবেন লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহ যখন কাহ্হারিয়াতের আওয়াজ দিবে রে মুমিন, পুরা হাসরের ময়দানটা থরথর করে কাঁপতে থাকবে, থরথর করে কাঁপতে থাকবে। এমন ভয়ঙ্কর। এই যে আমরা সূর্য দেখি কোটি কোটি মাইল উপরে সূর্য, এই সূর্য তাপ দেয়, আমরা সহ্য করতে পারি না। এরে নবীর উম্মতের দল, কিয়ামতের ময়দান এমন ভয়ঙ্কর হবে, ওই সূর্যটা আল্লাহ নাফরমানের মাথার উপরে নিয়ে আসবে রে যুবক। ওই সূর্যের তাপ এত বাড়াই দিবি, আল্লাহ বলবেন সূর্য আর আজকে তোর আমার দিকে তাকাতে হবে না, আজকে তোর যত তাপ আছে তাপমাত্রা বাড়াই দাও। তাপে চোটে না ফরমান বান্দা বান্দির মাথার মগজগুলো টকবক করে ফুটতে থাকবে। এরে নবীর উম্মত, ও যুবক ভাই, এমন ভয়ঙ্কর অবস্থা হবে, আল্লাহ তাআলা হুঙ্কার ছাড়বে, ওয়ামতাজুল আইয়ুহাল মুজরিমুন। যারা সূরা ইয়াসিন তেলাওয়াত করতে জানেন তারাই জানেন আল্লাহ বলেছেন ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ বলবেন, হো মুজরিমের দল, তোমরা নেককারদের থেকে আলাদা হয়ে যাও। আল্লাহ যখন বলবে হে মুসলিমের দল, নেককারদের থেকে আলাদা হয়ে যা, মুসলিমের দল নাফরমান গুনাহগার বান্দা, নাফরমান গুনাহগার বান্দা দিশে হারা হয়ে ছুটাছুটি করতে থাকবে, আল্লাহর কাছে কোনো প্লেস পাবে না। হেরে নবীর উম্মত, যুবক ভাই, নাফরমান বান্দা ওই দিন যাবে মায়ের কাছে, মা আমার একটা নেকি দাও। মা একটা নেকি কর্জ দিবে না, বাবার কাছে যাবে, বাবা বলবে একটা নেকি দিতে পারবো না। বোন আপন বোনের কাছে যাবে, ভাই তার ভাইয়ের কাছে একটা নেকি চাইতে যাবে, নেকি পর্যন্ত দিবে না। এরে নবীর উম্মত, বন্ধুর কাছে যে বলবে, বন্ধু আজকে হাসরের ময়দানে একটা নেকির জন্য জান্নাতে যেতে পারছি না, ও বন্ধু আজকে তুমি আমার একটা নেকি কর্জ দাও। বন্ধু একটা নেকি কর্জ দিতে অস্বীকার করবে। এরা নবীর উম্মতের দল হাসরের ময়দানে মা সন্তানকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না। আল্লাহর নবীকে কেন ভালোবাসবেন? আল্লাহর নবী যে রক্তের সম্পর্কে চায় তো আপন। আমি এটাই আপনাদের সামনে উদাহরণ দিচ্ছি রে ভাই। যেদিন মা সন্তানকে চিনবে না, সন্তান তার মাকে চিনবে না, বন্ধু তার আপন বন্ধুকে পর্যন্ত চিনবে না রে মুমিন। এমনকি পর্যন্ত আল্লাহর নবীর অন্যান্য নবীরা, আল্লাহর নবীরা অন্যান্য নবীরা পর্যন্ত টেনশনে পড়ে থাকবেন, বলবেন ইয়া রাব্বি নাফসি। এরে নবীর উম্মতির দল, ওই বান্দারা যাবে, গুনাহগার নাফরমান বান্দা যাবে বাবা আদমের কাছে যে বলবে, বাবা আজকে আপনি আমাদের জন্য একটু সুপারিশ করে দেন। বাবা আদম বলবে, আজকে তো সুপারিশ করার দিন না, আমি সুপারিশ করতে পারবো না। মুসার কাছে যাবে, মুসা পয়গম্বর বলবে, আজকে আমি তোমাদের জন্য সুপারিশ করে দিতে পারবো না। এরে নবীর উম্মতের দল, দিশে হারা হয়ে উম্মতেরা যাবে, বাবা খলিলের কাছে যে বলবে, ইব্রাহিম খলিলুল্লাহকে যে বলবে, ও আল্লাহর খলিল, আপনি তো আল্লাহর বন্ধু, আজকে আপনি আমাদের জন্য আল্লাহর কাছে সুপারিশ করে দেন। ওই আল্লাহর খলিল বলবে, আজকে আমার কোনো ক্ষমতা নাই, তোমাদের জন্য একটু সুপারিশ করে দেব। হেরে নবীর উম্মতের দল, ওই মায়ার নবী তোমার আমার জন্য কেমন আপন হবে রে মুমিন। আজকে তুমি কোন ক্রিকেটারের আদর্শ ফলো করো রে যুবক। আজকে তুমি কোন নায়কের আদর্শ ফলো করো, আজকে তুমি কোন খেলোয়াড়ের আদর্শ ফলো করো, ওই খেলোয়াড় কিয়ামতের ময়দানে তোমাকে একটু বিন্দু পরিমাণ বাঁচাতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? রে নবীর উম্মতের দল, যখন পুরা হাসরের ময়দানটা হাহাকার করতে থাকবে, আল্লাহ তাআলা এদিকে জাহান্নামের আগুনকে অর্ডার দিবে, জাহান্নামের আগুন, জাহান্নামীদেরকে তাড়াতাড়ি নাও, তাড়াতাড়ি নাও। এমত অবস্থায় মায়ার নবী রহমাতুল্লিল আলামিন যেদিন সন্তান মার পরিচয় দিবে না, মা তার সন্তানকে পরিচয় দিবে না, আপন বন্ধু যেদিন কোনো কাজে আসবে না, আপন বন্ধু পর্যন্ত একটা নেকি দিতে চাইবে না, ওই দিন মায়ার নবী মাকামে মাহমুদে সিজদায় পড়ে কান্না করবেন। আল্লাহ তাআলা মায়ার নবীর কান্না সহ্য করতে পারবে না। এর নবীর উম্মতের দল, আল্লাহ জিব্রাইল আমিনকে পাঠায় দিয়ে বলবেন, জিব্রাইল যাও, আমার পয়গম্বর আজকে হাসরের ময়দানে মাকামে মাহমুদে কেন সিজদায় পড়ে কান্না করতেছে একটু জিজ্ঞাসা করে আসো। এর নবীর উম্মতের দল, জিব্রাইল আমিন এসে বলবেন, পয়গম্বর আপনি কেন কান্না করতেছেন? আল্লাহ জিগায়। মায়ার নবী কোনো কথা বলবে না। জিব্রাইল আমিন আল্লাহকে যে বলবে, আল্লাহ আপনার পয়গম্বর তো মাথা উঠায় না, কান্নাও থামায় না। আল্লাহ তাআলা এবার স্বয়ং পয়গম্বরকে বলবেন, পয়গম্বর আজকে আপনি কেন হাসরের ময়দানে সিজদায় পড়ে, আজকে আপনি মাকামে মাহমুদে কেন কান্না করতেছেন? আপনি তো দুনিয়ার জমিনে মা হারা বাবা হারা এতিম, আমি তো সেই ছোট্ট থেকে আজ পর্যন্ত আমি আপনাকে মহাব্বত করলাম, ভালোবাসলাম। ও পয়গম্বর আজকে আপনি সিজদায় পড়ে কেন কান্না করতেছেন? মায়ার নবী রহমাতুল্লিল আলামিন সিজদায় পড়ে থাকবে। আল্লাহ বলবেন, পয়গম্বর আপনি আর কাঁদবেন না, আপনি আর কান্না করবেন না, আপনি মাথা উঠান, মাথা উঠান, আপনার কি কি প্রয়োজন আপনি বলেন, আমি আপনার সমস্ত প্রয়োজন, আমি আপনার সমস্ত প্রার্থনাগুলো কবুল করব। আল্লাহু আকবার বলেন। মায়ার নবী রহমাতুল্লিল আলামিন মাথা উঠাইবে, চোখের পানি ছেড়ে ছেড়ে বলবে, আল্লাহ আজকে হাসরের ময়দানে ইব্রাহিম, আদম, মুসা এই সারা পর্যন্ত আপনার কাছে নাফসি নাফসি বলে কান্না করতেছে। ও আল্লাহ আজকে আমার কোনো চাওয়া পাওয়া নাই। ও আল্লাহ আজকে উম্মতেরা আমার উম্মতদের কি অবস্থা হবে?
আজকে আমার উম্মতেরা এমন ভয়ঙ্কর ময়দানে, আমার উম্মতের জন্য তার মা বাবা আপন হবে না, আমার উম্মতের জন্য আজকে কেউ আপন হবে না। ও আল্লাহ, আমার গুনাহগার উম্মতদেরকে আপনি মাফ করে দেন। আমার গুনাহগার বান্দারা যতক্ষণ পর্যন্ত আল্লাহ আমার উম্মতদেরকে আপনি জান্নাতে না দিবেন, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহর নবী, ও আল্লাহ, আমি পয়গম্বর আমার উম্মতদেরকে ফেলে জান্নাতে যাব না। আল্লাহু আকবার বলেন। ওগো নবীর উম্মতেরা, হয়ে আজি দিশে হারা, কোরআন হাদিস ছেড়ে চলো, কোরআন হাদিস ছেড়ে চলো, যখন যাহা চাই মনে। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে, নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। এমন এতিম নবী আমার, পিতা মাতা নাই যে তাহার, এরপরেও কত মারা, এরপরেও কত মারা মারলো তাকে দুশ্মনী। নবী বিনে কে তরাবে পুলসিরাত মিজানে। কথা বলেন ঠিক কিনা? ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সদকা রাহমাতাল লিল আলামিন, মুহাম্মদ আরবি है ও নবী রাস্তে পেশোয়ার, মুহাম্মদ আরবি है ও নবী রাস্তে পেশোয়ার, আলম হাওয়া উসকি पैदाइश से उजाला, শফিউল উমাম हमारा নবী রোজ কিয়ামত, शफाअत करेगा अल्लाह की पास गुनाहगार উম্মত, शफाअत करेगा अल्लाह की पास গুনাহগার উম্মত। ভাইরা আমার, তাহলে আপনারা উত্তর পাইছেন, পেয়েছেন? আল্লাহ নবীকে কেন ভালোবাসতে হবে? যোগ্যতার বিবেচনায় আল্লাহ নবী 100% আল্লাহ নবী এক নম্বরে কথা বলে। সৌন্দর্যের বিবেচনায় আল্লাহ দুনিয়া আল্লাহ নবীকে এমন ভাবে সৃষ্টি করেছেন, কুদরতি ভাবে এমন সুন্দর করে আল্লাহ দুনিয়ায় কাউকে পাঠায় না। সুবহানাল্লাহ। আল্লাহ নবী রক্তের সম্পর্কের চাইতেও আপন, এর মধ্যে কোনো সন্দেহ আছে? আল্লাহ নবীকে আমরা ভালোবেসে জান্নাতে যাব। নারে তাকবীর। আল্লাহ সকলকে জান্নাত হিসেবে কবুল করেন, চিল্লায় বলেন আমিন। আল্লাহ নবীকে ভালোবাসবো কেন? এটা আমাদের ইমানের দাবি। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীকে ভালোবাসা যেমন ইমানের দাবি, যখন আল্লাহ নবীর সুমহান চরিত্রের বিরুদ্ধে কোনো বেঈমান নাস্তিক কথা বলবে, তার বিরুদ্ধে প্রতিবাদ করাও এটা ইমানের দাবি। কথা বলেন ঠিক কিনা?
কারণ আল্লাহর নবী কোন দলের না, আল্লাহর নবী মুসলিম জাতি, আমরা এক নবীর উম্মত। কথা বলেন ঠিক কিনা? যখন কোন বেঈমান নাস্তিক আমার আল্লাহর বিরুদ্ধে কথা বলবে, আমার আল্লাহর বিধানের বিরুদ্ধে কথা বলবে, আল্লাহর কোরআনের বিরুদ্ধে কথা বলবে, মাদ্রাসা মসজিদের বিরুদ্ধে কথা বলবে, আলেম ওলামাদের বিরুদ্ধে কথা বলবে, তখন কোন বেঈমান নাস্তিক আমার রাসূলের সুমহান চরিত্র নিয়ে কটূক্তি করবে, তখন কে আওয়ামী লীগ, কে বিএনপি, কে চরমোনাই, কে তাবলীগ, কোন ভেদাভেদ করা যাবে না, বরং ঈমানের পাওয়ার নিয়ে ওই বেঈমান নাস্তিকের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করতে হবে। কথা বলেন ঠিক কিনা?